কয় টাকা দিয়ে চুল কাটলেন আপনি? চুল কাটলেন না কি করলেন?
না, শেভ করলাম।
শেভ করলেন। কয় টাকা দিয়ে শেভ করলেন? কয় টাকা? 10 টাকা দিয়ে শেভ করা। আর চুল কাটা কত?
30 টাকা।
চুল কাটা কত?
30 টাকা।
30 টাকা। শেভ করা 10 টাকা।
30 টাকা।
কতদিন হলো এই কাজ করেন আপনি?
আমি ওই তো বহুদিন হয়ে এই একা থাকতে কাম
ছোটবেলা থেকে। বসেন, আরেকজন বসেন। কে কে কাজ করবে দেখি। মুরব্বী চুল কাটবেন? আপনি এই যে বাজারে তো বিভিন্ন জায়গায় সেলুন টেলুন আছে, তো সেলুনে চুল না কেটে আপনি এই যে হাটে চুল কাটেন কেন?
এডি কডি আগে থেকে
অভ্যাস হয়ে গেছে নাকি? এর সুবিধাটা কি?
হ্যাঁ,
কোনো সুবিধা আছে? ভালো লাগা কোনো বিষয় আছে?
ভালো লাগা এখন কি ভালো, এই রাস্তাতে কাজ কারিচ্ছে আর রোদও আছে।
ও আচ্ছা,
দাদার মামা লাও লাও, তোমার বডি ছাড় মানে লাও।
এবার আমি আগে ছাড়ি না,
না বা না না, এটা এটা বড় আমি
আমাকে সিরিয়াল দেওয়া আছে।
আমার কাম আছে।
ওইখানে আবার সিরিয়ালও আছে, সিরিয়ালও দেওয়া আছে। বাবা,
মামা দিয়ে মাথায় হাত না, কাম গুরু আছে যাও।
আমি না মুখ সব খালি বারে।
হবি না, আমি এখন এই ভাই খান না।
তো এই হাটের দিনে আপনার মানে কতগুলো চুল দাড়ি টাড়ি সেরকম কতগুলো করেন?
ওই 250-300।
250-300 প্রতি হাটেই, তাই না? আপনি কি শুধু এই হাটেই কাজ করেন না অন্য কোনো হাটেও যান? কোন জায়গায়? ভালসন হাটে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এই কাজে হাটে খাজনা দেওয়া লাগে না? না
না না না, 2-300 টাকা কাম করি
খাজনা লাগে না।
আমার এলাকার লোকই কেউ নেই।
কতদিন, হয়তো বস্তা বাদল পাইলে
আচ্ছা, এই যে শেভ করতেছেন, এই শেভ করার বিল কত?
আবার বস্তা 10 টাকা।
10 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরা আমাদের গরিব তারা নেয়, আমরাও
আর এই যে চুল কাটার বিল কত? 30 টাকা। এই কাস্টমার যারা এখানে এই চুল দাড়ি যারা কাটে তারা কি রেগুলারই আসে, তাই না?
এরা আমাকে ইয়া বান্ধব
বান্দা কাস্টমার, অন্য কোথাও যায় না।
ওরা না থাকলে তাহলে আমাদের এই কাজ করা 40 বছর চলিচ্ছে।
40 বছর হলে কাটেন। তাহলে মুরব্বী এখানে আপনি কি করলেন? আপনি কি করলেন এখানে? আপনি কি করলেন?
ভালো
হ্যাঁ, কোনো চুল টুল কাটেন নাই?
হ্যাঁ হ্যাঁ, না কাটলো কাটলো ফসল।
কাটছেন? কাটছেন। কেমন লাগে এখানে চুল কাটতে? ভালো লাগে?
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ ভালো।
হ্যাঁ, ভালো লাগে না?
আমরা না বড় বহুদিন থেকে ভালোই তো, দু ভাই ভালো, দু ভাই।
ভালো কাটে, ভালোই কাটে, ভালোই কাটে।
হ্যাঁ সেরকম আমাকে আমরা বহুদিন থেকে এই ভাইকে থেকে মাথা থাকি মুখ সত্যি বহুদিন ছোট থেকে, যেটা আমরা কমও সেটাই সত্যি, ছোট থেকে আমরা এত বড় থাকতে হিনি ভাইয়ের কমও
মুরব্বী কি আপনি কি চুল দাড়ি কাটবেন নাকি শেভ করবেন?
হ্যাঁ
তো এখানে দাঁড়িয়ে আছেন,
ভাই ভাই আমরা
পাচ্ছি না সেই জন্য।
ও সিরিয়াল পাচ্ছেন না? ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে সিরিয়াল দেওয়া থাকে।
হ্যাঁ
সভান্তে যাহা কিছু তাবারক হয় তাহা তানাউল ফরমাইবেন। আরজ গুজার চকদুলাহার ইসালে সোয়াব কমিটির সকল সদস্যবৃন্দ, প্রচারে অত্র গ্রামবাসী।
সেলেম কি সিরিয়াল দিয়ে বসে আছো? ও সিরিয়াল দাওনি?
আমি দেখতেছি।
ও দেখতেছ?
না ভিড় কম, বুধবার হাত তো ভিড় কম আর।
রোববার হাটে বেশি হয়।
হ্যাঁ।